আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আসছি আমাদের সিটিতে, একটু কাজ ছিল। তো এসে না আমার হঠাৎ মনে পড়লো যে ইলিয়াকে ইয়ারিং পরাবো। তো কোনো কিছু প্রিপারেশন নিয়ে আসি নাই, হঠাৎই আইডিয়া চলে আসলো। একটা গোল্ড শপে ঢুকলাম, ঢুকে এখানে প্রাইসটা জিজ্ঞেস করলাম, একদম প্রাইস মতোই হয়ে গিয়েছে।
ইলিয়া বেবি কান ফোঁটা করবো আমরা আজকে। বিসমিল্লাহ। চুলগুলা
তাই মানে ইনস্ট্যান্ট ডিসিশনেই ইলিয়াকে আমরা ইয়ারিং পরাবো আজকে।
তোমারটা দিয়ে দাও,
এনে
সেও কয়েকদিন আমাকে বলেছিল, মামা তুমি কানে রিং পরো, আমিও পরবো।
বাট নড়তে পারবে না। ওকে,
তো ভাবলাম তারও হয়তো বা এখন ইচ্ছে হয়, সে মেন্টালি হয়তো বা প্রিপেয়ার্ড।
Not not and spy.
তো চলে আসলাম কথাবার্তা বলে, এই যে ইলিয়াকে আমরা আজকে ইয়ারিং পরিয়ে দিব।
Yeah, yeah. <laughs> Miss baby? Okay. Bye. It's pen. Close না।
Bisschen oben besser oder hier, wenn sie größer werden, das kommt unten, oder?
Hm, ja, ja.
Ja.
দেখো সালমা, তুমি, আমি তো বুঝি না।
Aber diese ist schön.
Okay.
Ja.
Dann diese auch ein bisschen oben.
তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা প্রসেসটা খুবই ইজি, এত কঠিন কিছু না। ইলিয়ার বয়স সাড়ে চার।
হুম।
তো এই মুহূর্তে আমার কাছে মনে হয়েছে বেস্ট টাইম, সে এখন একটু বুঝে বা কথাও শোনে।
Ja.
খুব বেশি ছোট হলে আসলে আমার ভয় লাগে, তবে অনেকেই একদম ছোটবেলায় করান, যার যেভাবে সুবিধা আর কি।
দেখো দুটো তো মিডল পয়েন্ট আছে না? হুম।
তো আমি এই বয়সটাই প্রেফার করলাম ইয়ারিং পরানোর জন্য।
হুম, অনেক বেশি দাম এখানে।
পা ইলিয়া, ইলিয়া কুক, লা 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 লা, পপু Fertig.
বিসমিল্লাহ। Eins, zwei.
Eh?
Ah! <laughs> Wow, মাশাআল্লাহ, কিচ্ছু হয়নি। লিটল কিচ্ছু হয়নি ঘুমা।
তো এরা খুব সুন্দরভাবে একসাথে দুজনেই দুইটা মানে ইয়ারিং যে হোল্ড করে ওই পিস্তলের মতো, ওই মেশিনটা নিয়ে দুজন একবারেই করে দিয়েছে।
কি হাত দে না। মাশাআল্লাহ, looks pretty, Lia. হ্যাঁ, ভয় হয়েছে। ওই দেখো চেঞ্জ হয়ে গেছে চেহারা। হাত দে না, হাত দে না।
এতে করে বাচ্চা ফিল করেছে কম ব্যথাটা। দেখা যায় অনেক ক্ষেত্রে একটা করে যখন দ্বিতীয়টা হোল্ড করতে যায় তখন বাচ্চা বেশি ফিল করে প্রথম ব্যথাটা আর কান্নাকাটি করে। তো আমার কাছে এদের প্রসেসটা খুবই ভালো লেগেছে। ওরা দুজন একসাথেই করে দিয়েছে, ইলিয়া বুঝার আগেই ওর কানে রিং পরানো হয়ে গেছে। তারপর ওরা একটা জেল এর নাম suggest করেছে, যেটা ব্যথা হলে ওই যেখানে রিংটা পরিয়েছে ওইখানে দেওয়ার জন্য, যাতে একটু সময়ের জন্য বাচ্চারা কমফোর্টেবল ফিল করে।
Und das von wo können wir kaufen? Apotheke? Siehst Mama? মাশাআল্লাহ। দেখি
তো সেটা নিয়ে আমরা চলে গেলাম আপোথেকেতে, মানে ফার্মেসিতে।
দেখি, ওয়েট মামা। হ্যাঁ, হ্যাপি মামা। ওকে,
সেইখানে যাওয়ার পরও ফার্মেসি থেকে আমাকে আরেকটা সাজেশন করেছে, যেটা সচরাচর নাকি বেশি ইউজ হয়ে থাকে।
আলহামদুলিল্লাহ, ফোঁটা দিয়ে দিয়েছে কানে।
তো সেই জেলটা আমরা আপোথেকে থেকে মানে ফার্মেসি থেকে কিনে নিব। তো ইলিয়া বেবি তো কান ফোটানো হয়ে গেছে, এখন তার মন ভোলানোর জন্য মানে সে যেন তার কানের ব্যথাটা অত বেশি অনুভব করতে না পারে, মানে মন ভুলিয়ে রাখার একটু চেষ্টা করছি। এখানে তাকে আইস কিনে দিচ্ছি, স্লশ।
দিয়েছ দেখি, এই যে
তো এটা খেয়ে সে কিছু সময় ভালোই ছিল। তো প্রথম কয়েক ঘন্টা আসলে মানে একটু ফিল হয় যে কিছু তো একটা হয়েছে কানের মধ্যে। তো তাকে আমরা চেষ্টা করেছি যাতে সে এই ফিলটা কম করে আর ভুলে থাকে, কারণ ব্যথা ফিল করলে সে কান্নাকাটি শুরু করবে।
খাম।
তো তাকে নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি ট্রেনে করে।
হুম
আর এটা হচ্ছে স্পেশাল সার্ভিস দিচ্ছে খেলার সময়। তো এই ট্রেনে পুরাতন একটা ট্রেন, আর যেই ট্রেনে হচ্ছে জানালা একদম খোলা যায়, মানে অনেকটুকুই খোলা, আপনার বাইরে তাকাতে পারবেন, দেখতে পারবেন। সো এই ট্রেনে ওঠার এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করছি।
হুম
এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অটোমেটিক না, একজন ধাক্কা দিয়ে
রাকিব দেশের ফিলিং নিচ্ছে না?
হুম,
লাগিয়ে দিতে হয় দরজাটা। তো এটার চড়ারও অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি।
টিটি দরজা খুলে দেয়। ও সেরকম।
I can see.
এই কে কে জার্মানিতে এই যে ট্রেনে জানালায় বাইরে মাথা দিচ্ছেন? আমার মনে হয় না এই পর্যন্ত, মানে প্রথম বাঙালি, রেকর্ড রেকর্ড দেখছেন, সব ট্রেনে হয় না, স্পেশাল ট্রেন লাগে।
Record করলাম।
হুম, ওই যে আরেকজন মাথা বাইরে দিচ্ছেন, সেকেন্ড, উনি সেকেন্ড। ট্রেন ট্রেন জঙ্গলে দাঁড়াইছে, কিন্তু ওই যে লেবু গাছ টেবু গাছ নাই পাড়ার মতো আর কি। আবার স্পিড, হ্যাঁ স্পিডিং আপ, সেই রকম অভিজ্ঞতা, পুরাই দেশি ফিলিংস।
তো আস্তে আস্তে ট্রেনের গতি অনেক বেশি বেড়ে গেল, আর এতই বেশি গতি ছিল মনে হচ্ছিল যে আমার হাত থেকে মোবাইলটা আমার নিচেই পড়ে যাবে বাতাসের বেগে। তো আমি ভয়ে মোবাইল নিয়ে বসেই গেলাম, আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, কারণ মোবাইল এখানে পড়ে গেলে আর পাওয়া যাবে না। তো আসলে খোলা জানলায় ট্রাভেল করা, এইভাবে দেখা বিদেশে খুবই কমই হয়। তো হঠাৎ এই স্পেশাল ট্রেনটাতে উঠে আমরা জানলা দিয়ে দেখে ভালোই লাগছিল।
তো আমরা ডর্টমুন্ড চলে আসলাম। এই সার্ভিসটা ছিল খেলার সময়, মানে ইউরোপ কাপ, উয়েফা ইউরো কাপের সময়। তো আমরা ডর্টমুন্ড আসছিলাম এখানে একটু ঘুরে দেখার জন্য। ডর্টমুন্ডের ভিডিও আমি আপনাদের সাথে অনেক আগে শেয়ার করেছি, আজকে আর করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পুরা দেশি স্টাইলের ট্রেন।
আমার ব্লগ ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই যে ফার্স্ট ক্লাস।